আপনি কি জানেন বাংলার মাঝ বরাবর এমন একটি শহর আছে যার ইতিহাস হাজার বছরেরও পুরনো, যেখানে রাজবাড়ির ঐশ্বর্য, সংস্কৃতির গৌরব আর অসংখ্য কিংবদন্তি আজও জীবন্ত। হ্যাঁ, আজ আমরা কথা বলবো বর্ধমান শহর নিয়ে, যা শুধু ইতিহাসের জন্য নয়, আজও তার ঐতিহ্য আর আকর্ষণে সবাইকে টেনে আনে। পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহাসিক শহর বর্ধমান আধুনিক উন্নয়নের ছোঁয়া পেলেও এখনো ধরে রেখেছে তার অতীতের ঐতিহ্য। শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি আর আধ্যাত্মিকতার মিলনস্থল এই শহরকে এক কথায় বলা যায় বাংলার এক অমূল্য রত্ন ভাণ্ডার। আপনি কি জানেন বর্ধমান নামটি এসেছে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর বর্ধমান মহাবীরের নাম থেকে। প্রাচীনকালে এটি ছিল জৈন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র, আর ইতিহাসে একে ডাকা হতো সুবর্ণভূমি বলে, কারণ এই অঞ্চল ছিল ধনধান্যে ভরা এক সমৃদ্ধ জনপদ। মুঘল আমলে বর্ধমান হয়ে ওঠে বাংলার অন্যতম প্রশাসনিক কেন্দ্র। তখনই প্রতিষ্ঠিত হয় বর্ধমান রাজপরিবার, যা বাংলার সবচেয়ে শক্তিশালী জমিদারদের মধ্যে একটি ছিল। রাজপরিবার শুধু রাজনীতিতেই নয়, সাংস্কৃতিক ক্ষেত্রেও বিশাল অবদান রেখেছিল। তাদের রাজবাড়ির স্থাপত্যে আজও মেলে সেই ঐশ্বর্যের ছাপ। স্বাধীনতার আগে ব্রিটিশ আমলেও বর্ধমান শহর ছিল বাণিজ্য ও রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, আর স্বাধীনতার পরও এটি শিক্ষা ও প্রশাসনের জন্য বিখ্যাত শহর হিসেবে থেকে গেছে। এবারে চলুন জেনে নেই বর্ধমান শহরের কিছু চমকপ্রদ তথ্য। বর্ধমানের জিআই ট্যাগ প্রাপ্ত সীতাভোগ আর মিহিদানা সারা বাংলায় বিখ্যাত। উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত বর্ধমান বিশ্ববিদ্যালয় আজও পূর্ব ভারতের অন্যতম প্রধান শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচিত। সমগ্র বর্ধমান শহর ও তার আশেপাশে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। কার্জন গেট। কার্জন গেট হলো বর্ধমান শহরের প্রবেশদ্বার ও একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এটিকে বর্ধমান শহরের একটি ল্যান্ডমার্কও বলতে পারেন। উনিশশো দুই সালে বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ মাহাতাবের রাজ্যাভিষেক উদযাপনে এই ফটকটি নির্মিত হয়েছিল। পরে উনিশশো চার সালে ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জনের সম্মানে এই গেটটির নাম কার্জন গেট করা হয়। খ্রিস্ট চার্চ লাল ইটের গির্জাটি আঠারোশো ষোলো সালে নির্মিত হয়েছিল। গির্জাটি কার্জন গেটের ঠিক উত্তরে অবস্থিত। একশো আট শিব মন্দির। বর্ধমান শহরের উল্লেখযোগ্য এই একশো আট শিব মন্দির, যেটি রাজা তেজচন্দ্র বাহাদুর কর্তৃক আঠারোশো নয় সালে নির্মিত হয়েছিল। burdwan rajbari. Burdwan rajbari বাংলার এক প্রভাবশালী রাজবাড়ি ছিল। এখানে ইংরেজদের আসা যাওয়া লেগেই থাকতো। এই রাজবাড়িটি মহারাজা তেজচাঁদের পরিকল্পনায় এবং তার দত্তক পুত্র মহারাজা মহতাব চাঁদের উদ্যোগে আঠারোশো একান্ন সালে নির্মিত হয়েছিল। উনিশশো ষাট সালে বর্ধমান রাজবাড়ির একটি বড় অংশ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। sarbamangala mandir. এই মন্দিরটি বর্ধমানের এক উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। কথিত আছে প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমান শহরের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। মহারাজা সঙ্গম রায় স্বপ্নাদেশ পেয়ে শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্যের সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজা ধীরাজ কীর্তিচাঁদ মাহতাব। পরে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে অন্যান্য সব মন্দিরগুলি। এবারে প্রশ্ন হলো, বর্ধমান শহরে পৌঁছাবেন কিভাবে? বর্ধমান শহরে পৌঁছানো খুবই সহজ, কারণ এই শহর রেলপথ ও সড়কপথের মাধ্যমে কলকাতা সহ পশ্চিমবঙ্গের অন্যান্য শহরের সঙ্গে সরাসরি যুক্ত।
হাওড়া থেকে এক্সপ্রেস বা লোকাল ট্রেনে বর্ধমান পৌঁছতে সাধারণত দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। সারাদিনে অসংখ্য ট্রেন চলাচল করে। এছাড়া কলকাতা থেকে বর্ধমানের দূরত্ব প্রায় একশো থেকে একশো দশ কিলোমিটার। এনএইচ উনিশ দিয়ে বাস, ট্যাক্সি বা প্রাইভেট গাড়িতে করেও যাওয়া যায়। সব মিলিয়ে বর্ধমান শহর শুধু একটি শহর নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক অনন্য ভান্ডার। রাজবাড়ির গৌরব, প্রাচীন মন্দিরের পবিত্রতা আর মিষ্টির স্বাদ সব মিলে শহরটিকে করেছে একেবারে আলাদা। তাই বলা যায় বর্ধমান হলো বাংলার গর্ব, বাংলার ঐতিহ্যের প্রতীক। আপনারা বর্ধমান শহর নিয়ে কি ভাবেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাস সংস্কৃতি নিয়ে আরো ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।